এই মাঠে ঘাটে কেন কোথায় গিয়েছিলাম আমি আসলে? আর হাতে এই কালো ব্যাগটা আসলে কি কি বড় বাধা আমার চাকরি। চাকরি না থাকলে পেট চলবে না। তবে এইভাবে দমে যেতে চাই না। নিজেকে আর নিজের ফেস লুকিয়ে নতুনভাবে জিরো থেকে শুরু। আজ এই প্রথম ভিডিওতে Bdscop-এর পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই শুভেচ্ছা। সময় হলে নিজের ফেস রিভিল করব আপনাদের সাথে। আর এই দীর্ঘ পথের যাত্রার গল্প, মানবিক কাজের সবকিছু ধীরে ধীরে পূর্ণতা পাবে আপনাদের সাথে ইনশাল্লাহ। তো বন্ধুরা, আজ রাস্তায় আমার কালো ঘোড়া রেখে একটি নদী পার হয়েছি নৌকায়। তারপর তিন চার কিলো পায়ে হেঁটে চলেছি গন্তব্য একটি যুদ্ধের আরেকটি অস্ত্র। যেহেতু যুদ্ধে আমি একা, তাই আমার ক্যামেরাম্যান না থাকাটা স্বাভাবিক। জি, নিজের ক্যামেরাই শুরু আর করবে না, তাই নিজের স্বপ্ন পূরণে কেউ থাকুক।